বন্ধুরা নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। যে সকল বন্ধু ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করছেন তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা ডেফিনেটলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন অন করুন এবং নোটিফিকেশনটা অল করে রাখুন। প্রথম ও দ্বিতীয় বাজির জন্য যে চারটি সংখ্যা আপনারা নিতে পারেন, number one, number two, number nine, number zero. এরপর তৃতীয় ও চতুর্থ বাজির জন্য যে চারটি সংখ্যা আপনারা নিতে পারেন, number seven, number eight, number nine, number zero. এরপর পঞ্চম ও ষষ্ঠ বাজির জন্য যে চারটি সংখ্যা আপনারা নিতে পারেন, number one, number two, number nine, number zero. এরপর সপ্তম ও অষ্টম বাজির জন্য ঠিক একই সংখ্যা থাকবে, ওয়ান, টু, নাইন, জিরো। প্রথম থেকে আট বাজি পর্যন্ত যেসব দাদারা মাত্র টু ডিজিট ফলো করতে ভালোবাসেন, আজকে আপনাদের জন্য থাকবে থ্রি এবং এইট। প্রথম থেকে ষষ্ঠ বাজি পর্যন্ত চারটে সংখ্যা নিয়ে যদি চলতে চান তাহলে three, five, eight, zero. V I P set থাকবে আপনার জন্য এ সেটে থ্রি এইট নাইন এবং বি সেটে five six zero. Thanks for watching. ধন্যবাদ।